নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি কলকাতার তিন প্রধানকে নিয়ে। প্রথমত মোহনবাগানের বাকি তিন বিদেশি কবে ভারতে আসছে তার কনফার্ম ডেটটা তোমাদের জানিয়ে দেবো এই ভিডিওতে। এছাড়া East Bengal এর 6 নম্বর বিদেশি hector yuste কিন্তু East Bengal এর জার্সি গায়ে ডার্বি ম্যাচে নামার সঙ্গে সঙ্গে এমন এক রেকর্ড করতে চলেছে যা কিন্তু এর আগে কোনো বিদেশিরও নেই, তো সেটা নিয়েও কথা বলবো। এছাড়া মোহামেডান একজন নতুন ইনভেস্টর পেয়ে গেছে, সেই নিয়েও একটু কথা বলে নেব। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই আমরা যদি একটু মোহনবাগানকে নিয়ে কথা বলে নিই, তো মোহনবাগানের অ্যাটাকিং মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্ট কবে ইন্ডিয়াতে আসবে সেই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলে। তো তাদেরকে বলে রাখি, গ্রেগ স্টুয়ার্ট তার ভিসা সমস্যা মিটিয়ে নিয়েছে এবং ভিসা সে হাতে পেয়েও গেছে, তাই কালকের মধ্যে সে কিন্তু কলকাতায় চলে আসবে। তবে আজ মধ্যরাতেও কলকাতায় আসার চান্স আছে। এবং একই সঙ্গে মোহনবাগানের আরেক বিদেশি Alberto Rodriguez, সেও কিন্তু ভিসা সমস্যায় পড়েছিল, তো সেও তার ভিসা হাতে পেয়ে গেছে এবং কলকাতার পথে অলরেডি রওনাও দিয়ে দিয়েছে। এবার বাকি থাকলো Dimitri petratos. তবে Dimitri petratos এই সপ্তাহে আসছে না, পরের সপ্তাহের মধ্যে সেও কলকাতায় চলে আসবে। তো এরপর আমরা যদি একটু মোহামেডানকে নিয়ে কথা বলি, তো মোহামেডান কিন্তু তাদের নেক্সট 3 বছরের জন্য ভালো একটা ইনভেস্টার পেয়ে গেছে এবং সেই ইনভেস্টারটি হলো শ্রাচি গ্রুপ। এরা কিন্তু এই 3 বছরে মোট 100 কোটি টাকা ইনভেস্ট করবে মোহামেডানকে আরো ভালো টিম বানানোর জন্য। এই সিজনের জন্য মোহামেডানের টিম প্রায় তৈরি এবং সেই টিমটা তৈরি করার সময় কিন্তু বেশ কিছু প্রবলেম দেখা দিয়েছিল, তাই নতুন ইনভেস্টার আসায় সেই প্রবলেম নেক্সট ইয়ার থেকে হয়তো আর দেখা দেবে না। তো এরপর আমরা যদি একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো East Bengal কিন্তু তাদের 6 নম্বর বিদেশির নাম অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। তো সেই 6 নম্বর বিদেশিটি হলো hector yuste, যার কথা আমরা আগেই জানিয়েছিলাম। তো এই hector yuste কিন্তু East Bengal 1 বছরের জন্য সাইন করিয়ে নিয়েছে এবং ভালো একজন বিদেশি কিন্তু hector yuste এবং আইএসএল এ ভালোই এক্সপিরিয়েন্স আছে, বিশেষ করে মোহনবাগানের জার্সিতে তার খেলার বেশ কিছু সুন্দর ম্যাচও আমরা দেখেছি। এবার ব্যাপার হলো, hector yuste যখন প্রথম ডার্বি খেলতে নামবে East Bengal এর হয়ে, তখন কিন্তু সে একটা রেকর্ড গড়বে যা এর আগে কোনো বিদেশির নেই। তা সেই রেকর্ডটি হলো, এর আগে কোনো একজন বিদেশি কিন্তু আইএসএল এ East Bengal ও মোহনবাগান দুই টিমের জার্সি গায়ে খেলেনি, আর hector yuste হতে চলেছে সেই প্রথম বিদেশি যে দুটি দলের হয়েই ডার্বি খেলার অভিজ্ঞতা অর্জন করবে। তো এবার এই hector yuste সাইন করানোর ফলে East Bengal সমর্থকদের মধ্যে কিন্তু বেশ কিছু বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে, যেমন কেউ কেউ তাকে কিন্তু বুড়ো ঘোড়া বলেও কটাক্ষ করেছে। তো এবার তাদের বলবো, এত তাড়াতাড়ি কিন্তু এই রকম মন্তব্য করা উচিত নয়, আগে আসুক এবং আগের সিজনেও তো ভালোই খেলেছিল, তাই আমাদের দেখতে হবে এই সিজনেও East Bengal এর হয়ে কতটা ভালো খেলে, তারপর নয় কিছু মন্তব্য করা যাবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।